Goldberg versus Dolph Ziggler. দুই হাজার উনিশ সালের সামার স্ল্যাম প্রিমিয়াম লাইভ ইভেন্টে গোল্ডবার্গের মুখোমুখি হয়েছিলেন ডলফ জিগলার। ডলফ জিগলার এবং গোল্ডবার্গ মুখোমুখি হয়ে ডলফ জিগলার খুবই ভয়াবহ মার খেয়েছিলেন গোল্ডবার্গের কাছে এবং গোল্ডবার্গ খুবই ভয়াবহ আক্রমণ করে ডলফ জিগলারকে একেবারে পুরোপুরি স্ম্যাশ করেছিলেন। তবে চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক দুই হাজার উনিশ সালের সামার স্ল্যাম প্রিমিয়াম লাইভ ইভেন্টে গোল্ডবার্গ এবং ডলফ জিগলারের মধ্যকার ম্যাচটিতে কি ঘটেছিল আর কেনই বা এত ভয়াবহ আক্রমণ করা হয়েছিল ডলফ জিগলারকে। জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই রেসলিং সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। Goldberg versus Dolph Ziggler দুই হাজার উনিশ সালের সামার স্ল্যাম প্রিমিয়াম লাইভ ইভেন্টের জন্য W W E management officially confirm করেছিল। আর এই ম্যাচটিকে ঘিরে এদের মধ্যে মানডে নাইট রয়ের এপিসোডে ব্রল দেখা গিয়েছিল। আর সেখানে দেখা গিয়েছিল ডলফ জিগলারের অপোনেন্ট হিসেবে শন মাইকেলস এসে ঘোষণা দিয়েছিল গোল্ডবার্গকেই হয়তোবা ডলফ জিগলারের এগেনস্টে ম্যাচ খেলানো হবে সামার স্ল্যামে। আর এরপরে ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট অফিসিয়ালি এদের ম্যাচটি কনফার্ম করেছেন এবং সামার স্ল্যাম দুই হাজার উনিশে গোল্ডবার্গ ভার্সেস ডলফ জিগলারের মধ্যে ম্যাচ দেখা গিয়েছে। সাধারণত আমরা গোল্ডবার্গকে কেমন রেসলার হিসেবে চিনি? গোল্ডবার্গ তিনি খুবই বিধ্বংসী এবং শক্তিশালী একজন রেসলার। তবে এই রেসলার খুবই ভয়ানক, তার অপোনেন্টদেরকে খুবই বাজেভাবে হারায় এবং বাজেভাবে আক্রমণ করে। তবে গোল্ডবার্গ সব থেকে বেশি পরিচিত যে বিষয়টির জন্য সেটা হচ্ছে গোল্ডবার্গ একেবারে ছোটোখাটো ম্যাচে পারফরমেন্স দেন। অর্থাৎ গোল্ডবার্গ তিনি যতই ভয়ঙ্কর রেসলারের এগেনস্টে ম্যাচ খেলুক না কেন তিনি কম সময়ের মধ্যেই সেই রেসলারকে হারিয়ে দেন। ঠিক এমনটাই দেখা গিয়েছিল ডলফ জিগলার এবং গোল্ডবার্গের ম্যাচটিতে। এই ম্যাচটি দেখা গিয়েছে সর্বপ্রথমেই সুপার কিকের পর সুপার কিক মারতে থাকেন ডলফ জিগলার গোল্ডবার্গকে। তবে একের পর এক সুপার কিক খেয়ে এক পর্যায়ে ডলফ জিগলারকে ভয়াবহ একটি স্পেয়ার মেরে বসেন গোল্ডবার্গ এবং ভয়াবহ একটি স্পেয়ার মারবার পরে সেখান থেকে আর রিকভার করতে পারেননি গোল্ডবার্গ। তিনি অনায়াসেই ডলফ জিগলারকে তার ফিনিশার মারবার জন্য প্রস্তুত হতে থাকেন। ডলফ জিগলার তিনিও কাউন্টার করেননি, তিনি একটি স্পিয়ার খেয়েই একেবারে ভয়াবহ বিধ্বস্ত হয়ে রিংয়ের মধ্যে পড়েছিলেন। তারপরে গোল্ডবার্গ তিনি তার ফিনিশারের জন্য প্রস্তুতি নেন এবং জ্যাক হ্যামার মেরে সেইখানে গোল্ডবার্গ ডলফ জিগলারকে পিন করে ডলফ জিগলারকে হারিয়ে সেই ম্যাচটিতে জয় পেয়ে গিয়েছে। তবে ম্যাচটি শেষ হওয়া পর্যন্ত খুব একটা চমক দেখা গিয়েছিল না সেই ম্যাচটির পরে। তবে সেই ম্যাচটির পরেই শুরু হয় আসল ঘটনা। আসল ঘটনাটি ম্যাচটি শেষ হওয়ার পরেই যখন শুরু হয় সে সময় দেখা গিয়েছে গোল্ডবার্গ খুবই ভয়াবহ আক্রমণ করেছেন ম্যাচটি শেষ হওয়ার পরেও ডলফ জিগলারকে। স্বাভাবিকভাবেই গোল্ডবার্গ ডলফ জিগলারকে সেই ম্যাচটি সেখানে হারানোর পরে সেখান থেকে চলেই যাচ্ছিলেন। তিনি যখন এন্ট্রান্স এরিনার দিকে চলে এসেছেন সেই সময় ডলফ জিগলার সেখান থেকে একটি মাইক্রোফোন হাতে নেন এবং তিনি বলতে থাকেন, আমাকে আক্রমণ করেছ, আমাকে স্পিয়ার মেরেছ, আমাকে জ্যাকহ্যামার মেরে হারিয়েছো, তবে তুমি এখান থেকে চলে যেতে হয়ে থাকো বা সত্যিকারের পুরুষ হয়ে থাকো তাহলে অবশ্যই আমার ফেস টু ফেস আসো এবং আমাকে আক্রমণ করো। এ কথা শুনে গোল্ডবার্গ তিনি সেখানে আর দাঁড়িয়ে থাকতে পারেননি, তিনি সেখান থেকে রিংয়ের মধ্যে আসেন এবং ডলফ জিগলারকে স্পেয়ার মারার প্রস্তুতি নেন এবং এক পর্যায়ে ডলফ জিগলারকে ম্যাচের মধ্যে যে ভয়াবহ স্পেয়ারটি প্রয়োগ করেছিলেন গোল্ডবার্গ, তার থেকেও ভয়াবহ একটি স্পেয়ার প্রয়োগ করেছেন এবং ভয়াবহ স্পেয়ার প্রয়োগ করবার পরেই বোঝাই যাচ্ছিল সেখানে ডলফ জিগলার তিনি আর উঠতেই পারবেন না। তবে ডলফ জিগলারকে স্পেয়ারটি এতটাই ভয়াবহভাবে লেগেছিল যে ডলফ জিগলার সেখানেই পড়েছিলেন, তিনি আর কিছুই করতে পারছিলেন না। তবে গোল্ডবার্গ সেই স্পেয়ারটি মারার পরে সেখান থেকে রিং ত্যাগ করে ব্যাকস্টেজ এরিনাতে চলে যাওয়ার পরে আবারও ডলফ জিগলার সেখানে মাইক্রোফোন নিয়ে বলতে থাকেন, ডলফ জিগলার হেরে যাবার পাত্র নয়, ডলফ জিগলারকে তোমরা দুর্বলও ভেবো না, আমি স্পেয়ার খেয়েছি, আমি ম্যাচ হেরেছি, তো কি হয়েছে? গোল্ডবার্গ কোথায় পালিয়ে গিয়েছো তুমি? তুমি যদি সত্যিকারের পুরুষ হয়ে থাকো তুমি আসো, এসে আমাকে স্ম্যাশ করো। এ কথা বলতেই গোল্ডবার্গ আবারও ব্যাকস্টেজ থেকে ফিরে আসেন। ব্যাকস্টেজ থেকে ফিরে আসবার পরে ডলফ জিগলারকে স্বাভাবিকভাবে উঠে দাঁড়াতে সহযোগিতা করেন। তবে বোঝাই যাচ্ছিল গোল্ডবার্গ সেখানে ডলফ জিগলারের প্রতি সহানুভূতি দেখালেও আসলে তাকে আক্রমণ করবেনই এবং তার এক পর্যায়ে হঠাৎ করেই গোল্ডবার্গ তিনি তার তৃতীয় স্পেয়ারটি খুবই ভয়াবহভাবে ডলফ জিগলারের ওপরে প্রয়োগ করেছেন। তিনি এতটাই বিধ্বংসীভাবে সেই স্পেয়ারটি মেরেছেন যে সেখানে ডলফ জিগলার একেবারে স্পেয়ারটি খেয়ে প্রায় অজ্ঞান হয়ে পড়েছেন। আর এরপরেই সেখান থেকে গোল্ডবার্গ চলে গেলে ডলফ জিগলার সেই স্পেয়ারটি খাবার পরে আর কোনো কথা বলেননি, গোল্ডবার্গকে পুরুষ হিসেবেও ডাকেননি এবং তাকে এসে স্ম্যাশও করতে বলেননি। তবে ম্যাচটি শেষ হবার পরেই যেভাবে বিধ্বস্ত করা হয়েছিল ডলফ জিগলারকে, এ বিষয়টি খুবই ভয়ানক ছিল এবং ডলফ জিগলার তিনি নিজের দোষেই নিজে অতিরিক্ত কথা বলাতেই সেখানে আক্রমণের শিকার হয়েছেন। তবে যাই হোক, এই ছিল দুই হাজার উনিশ সালের সামার স্ল্যাম প্রিমিয়াম লাইভ ইভেন্টে গোল্ডবার্গ এবং ডলফ জিগলারের ম্যাচে ঘটে যাওয়া ঘটনা। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।